আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। খুব যে ভালো আছি তা বলতে পারবো না, কারণ আমার ছোট পরীর জ্বর হয়েছে, সারা রাত অসুস্থ ছিল, মানে ভমিটিং হয়েছে। তো কি করব, রাত জেগেছি, তারপরে সকালবেলাতেও নাস্তা বানাতে খুব বেশি একটা ইচ্ছা করেনি, কারণ আমার মাই নাস্তা খেতে বেশি পছন্দ করে, জানেনই তো রুটি চা এটা বেশি পছন্দ করে। তো আমি আর আজ ওটা কোনো কিছুই বানাতে পারিনি, কারণ আমার ইচ্ছাই হলো না যে আজকে আমি নাস্তা বানাই। আর নভেরাও আজ স্কুল যায়নি, ও বাসাতে আছে। তো ভাবলাম তাহলে কি আর করব বুঝতে পারছি না। তো ওরা হয়তো নুডলস খেয়ে নেবে, ওদের জন্য একটু নুডলস করব। আর আমার জন্য আমি একটু আলু ভর্তা করে নিচ্ছি, পান্তা আছে, পান্তা খাবো, ডিম ভেজে নিব আর আলু ভর্তা করে নিব। তো যে কথা সেই কাজ করে নিচ্ছি। আর এদিকে দুধটা জাল করে নিচ্ছি। আর মাসবিল এখনও একটু ঘুমিয়ে আছে, কারণ ও তিনটা বাজে উঠেছিল, তখন ভমিটিং হয়েছে, তো জ্বরও বেড়েছিল। তো সব মিলিয়ে তখন একটু কিছু অল্প একটু নুডলস রান্না করে ওকে খাইয়ে তারপরে ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। সাথে আমিও ঘুমিয়েছিলাম, তারপরে আবার আটটা বাজে উঠেছি। আজকের ভিডিও দেওয়ার তেমন একটা ইচ্ছাই ছিল না, তারপরেও ভাবলাম আপনাদের সাথে কানেক্ট থাকা আমার বিশেষ জরুরি দরকার, কারণ দেখা গিয়েছে আমি নিয়মিত আসলে মাঝে মাঝে অনিয়ম করে ফেলি, হয়তো বা আপনাদের এটা মানে পছন্দ না, কিন্তু আমি চাচ্ছি এখন থেকে আমি যতই ঝড় আসুক না কেন নিয়মিতই অ্যাক্টিভ থাকবো আপনাদের মাঝে। তো অনেক ঝড়ের মাঝেই আমার এই চ্যানেলটাকে দাঁড় করিয়েছি। আর এখন তো হালকা পাতলা মানে এটা ওটা সমস্যা, তো সমস্যা তো থাকবেই, মানুষ মানুষের জীবনে <laughs> প্রতিনিয়তই সমস্যা, তাই না? সমস্যা ছাড়া কারোর জীবনই নয়। তো তার ভিতর থেকেই মানুষ হাজারো প্রতিকূলতার মাঝে নিজেকে দাঁড় করিয়ে ফেলেছে। অনেকেই যাদের জ্ঞান আছে তারা থেমে থাকে না, তারা ঠিক চলতে থাকে, কারণ হচ্ছে সময় তো আর বসে থাকে না, তাই না, কারোর জন্য। এখানে এখন কাব্য এসছে, কাব্য বলছে যে নুডলস কোথায়, তো নুডলস খুঁজছে। আর নুডলস সামনে থাকলে আর করার কিচ্ছু নেই, শুধু বারবার রান্না করে দেওয়ার খেতে হবে। নুডলস তো অত হেলদি খাবার নয়, আনহেলদি খাবার, যার জন্য একটু সরিয়েই রাখি, যদি ফ্যাট হয়ে যায় এজন্য। দিনে ওরা তো এখন একটু মাসবিল অসুস্থ, তাই অল্প অল্প করে একটু রান্না করে দিচ্ছি যদি খায়, সেজন্য শুধু ওইটুকুই একটু মুখে নিতে পারে।
আর এমনি অন্য সময়ে বিকেলবেলা একটু নাস্তা দিই বা সকালে দিই, যদি সকালে দিই বিকেলে আর দিই না নুডলসটা, এরকম করি। এদিকে আমার আলুটা একটুখানি পুড়ে গিয়েছে, তো অসুবিধে নেই। কড়াইটা এখনই সাথে সাথে ভিজিয়ে রাখলে দেখা যাবে দাগটা আর থাকবে না, উঠে যাবে। সাদা কড়াইতে আসলে রান্না করা মজাই আলাদা। রান্না করি আর মুছতে থাকি, এটা আমাদের সবারই কাজ, তাই না? আমিও মানে বসে থাকতে পারি না, যেমন হাতে কাজ না থাকলে মুছামুছি শুরু করে দেই, মানে যেন হাত পা চলতেই থাকে এরকম। আসলে সংসার মানেই হচ্ছে এনার্জি, জীবন, মানে কোথা থেকে যে এত এনার্জি পায় আল্লাহই জানে। তো দেখবেন অবসর টাইমে মাথা ব্যথা করছে, পা ব্যথা করছে, মাজা ব্যথা করছে এরকম, কিন্তু সংসারে দেখবেন কোনো একটা কাজ এসে হাজির হলে সামনে আপনার কোথায় পালাবে আপনার অসুস্থতা, তার কোনো ঠিকই নেই। ঠিক আমিও এরকম, আমার সংসারটাকে আমি ভীষণই ভালোবাসি। এই একটু আলু ভাজি আছে, ডিম ভাজিটা উঠিয়ে রেখে তারপরে আলু ভাজিটা একটু গরম করে নিব। এদিকে ডিম দুটো ভেজেছিলাম তো একসঙ্গে, তো ফিফটি ফিফটি করে খাবো। নভেরাকে দিয়ে দিচ্ছি ফিফটি করে, একসঙ্গে আমি ভাজি, পরে আমি অর্ধেক করে ওকে দিয়ে দিই আর অর্ধেকটা আমি খাচ্ছি, এখন খাবো। পান্তা ভাতে ডিম ভাজি, আলু ভর্তা ভালোই লাগে। এই খাবারগুলো আগে আমি তেমন পছন্দ করতাম না, খাইতাম না, কিন্তু অনেকেরই এখন দেখি এইটা দিয়ে না পান্তা ভাত খায়। তো একদিন আমি একটু ট্রাই করেছি যে দেখি আমি একটু খেয়ে দেখি কেমন লাগে, তো দেখেছি না বেশ লাগে তো। আর যেহেতু পেঁয়াজ আছে, শুকনো মরিচ আছে, তো পান্তা ভাতে তো পেঁয়াজ শুকনো মরিচ এটা খুব বেশি ভালো যায়। তো এখানে একটু আলু ভাজি, ডিম, আলু ভর্তা, শুকনো মরিচ আর ভাত নিয়েছি। খাওয়া দাওয়া শেষ, এখন আমি সাথে সাথে সেই কড়াইটা মেজে তো রেখে দিলাম। আমি কোনো কাজই মানে জমিয়ে রাখি না, যখন যেটা তখন সেটাই করে ফেলি, কারণ জানি এটা আমাকেই করতে হবে। আর আমার যেহেতু সাহায্য করার কেউ নেই, সেহেতু আমি কোনো কাজই জমিয়ে রাখি না।
আসসালামু আলাইকুম, welcome to Madhury's tiny world.
আর একসাথে দেখা যায় জমিয়ে রাখলে আমার অনেক কষ্ট হবে।
Tiny world family, তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নাস্তা শেষ করে চা আমি চা খাচ্ছি আর ভাবছি টেইলার্সে যেতে হবে। অনেক দিন নিজের জন্য কাপড় চোপড় বানাই না, তোমরা তো জানো। কোরবানির সময়ও মানে সরি রোজার ঈদেও আমি কাপড় চোপড় বানাইনি। আসলে কি অনেক কাপড় চোপড় হয়েছে, তো এখন না ইচ্ছা করে না যে অতিরিক্ত কিছু বানাই। তো এই অর্ডিনারি পরার জন্য কয়েকটা থ্রি পিস বা কিনেছি, তো সেটা আর দেখাইনি। তো চলো এখন যাই টেইলার্সে, বানাইতে দিয়ে এসেছি। সেটা নিয়ে আসার ডেট ছিল রবিবার বিকেলে, সরি রবিবার সকালে, কিন্তু ওদিন আর যাওয়া হয়নি। তো এখন যাব, আজ তো মঙ্গলবার, এখন যেয়ে নিয়ে আসি। তো ভাবলাম চাটা তো খাওয়া হয়নি, আর এখন সকাল বেজে গিয়েছে সাড়ে দশটা। আর মাসবিলের শরীরটা ভালো নেই। গত ভিডিওতে বললাম না যে আমার মার শরীরটা তেমন একটা ভালো নেই, জ্বর জ্বর লাগছে। ঠিকই জ্বর এসে গেছে, সারা রাত বমি করেছে, জ্বরে মাথা খাড়া করতে পারে না, মাথা ঘুরায়। তারপরে এই এতক্ষণ পর্যন্ত পাশেই শুয়েছিলাম। নাস্তাও তো দেখলে তেমন কিচ্ছু বানাইনি, শুধু পান্তা ভাত খেয়েছি। আমি পান্তা ভাতটা খেয়েছি আর মাসবিলকে একটু নুডলস করে দিয়েছি, কিন্তু অল্প একটু খেয়েছে। তারপরে ওষুধ খাইয়ে দিয়েছি, বমির ওষুধ আর হচ্ছে জ্বরের ওষুধ। তো দেখি কমে কি না, যদি না কমে আমার হাজবেন্ড বলছে যে চলো ডাক্তারের কাছে, আমি বলছি না দেখি, তারপরে তিন দিন তো দেখতে হয় অ্যাটলিস্ট, তারপরে ডাক্তারের কাছে নিতে হয়। তো গতকাল তো হয়ে গেছে, আজকের দিনটা কালকের দিনও দেখবো, তারপরে ওরে ডাক্তারের কাছে নিয়ে যাব। আজকের ওয়েদারটা হচ্ছে মেঘাচ্ছন্ন, বাতাস আছে, আবার একটু পরপর রোদও উঠছে। তো জানি না বৃষ্টি হবে কিনা, তবে ওয়েদারটা ভালো। তো চলো, ওই যে ডাকাডাকি করছে মাসবি, ওর কাছ থেকে একটু সরা যায় না, কান্না করে, জ্বর তো এজন্য। চলো যাই, এইভাবেই যাব, বেশি কোনো রেডি হব না, কারণ এই সময় নাই কোনো। এগারোটা বেজে গিয়েছে, এখন এসে আবার রান্না করতে হবে, সেখানে যেতে আবার আসতে এক ঘন্টা, বারোটা বেজে যাবে। আবার মাসবিলকে এসে একটু তাড়াতাড়ি গোসল করাবো ভেবেছি। দেখো বিছনা এখনো তুলেনি, এ দেখেছো, উঠেছিও লেটে, কারণ মাসবিল হচ্ছে তিনটার সময় উঠে ভমিটিং করেছে। তারপরে ওই সময় উঠে ওকে মাথায় পানি ঢেলেছি, তারপরে একটু কিছু মুখে দিয়ে, তারপর বমির ওষুধ খাইয়ে, জ্বরের ওষুধ খেয়ে আবার শোয়াই দিয়েছিলাম। তো ওর সাথে আমিও শুয়ে ঘুমিয়ে পড়েছি, যার জন্য আমাকে উঠতে একটু লেট হয়েছে। আমি আটটা বাজে উঠেছি। অটো থেকে নেমে হেঁটে যাচ্ছি।
অটো থেকে নেমে হেঁটে যাচ্ছি, কারণ সামনে অল্প একটু পথ, এইটুকু পথ যদি যাই না আবার দশ টাকা দিতে হবে। কিন্তু আমি এখানে নেমেছি, এখানে দশ টাকা, আর সামনে অল্প একটু পথ নিলে দেখা যায় টোটাল বিশ টাকা দিতে হয়, যার জন্য আমি আর ওটুকু নেই না, আমি ওইটুকু পায়ে হেঁটেই চলে যাই।
প্রায় চলে আসছি কাছে কাছে। অনেক দিন পরে নিজের জন্য একটু শপিং করেছি। তো তিনটা থ্রি পিস কিনেছি। আর এই তো টেলার্সে চলে আসছি, কিন্তু এখন এসে দেখি ভাই নেই। এরপরে আমি ভাইকে ডেকে এনে পরেই তো ড্রেস নিয়ে আসছি। নভেরার জন্য এই ড্রেসটা বানিয়েছি। এর আগে নভেরা কামিজ পরতো, স্কুল ড্রেস, তো আমি ভাবলাম কামিজটা ভালো লাগছে না, ফ্রক বানিয়ে দিলে হয়তো আরও বেশি ভালো লাগবে আমার মেয়েটাকে, তাই তো ফ্রকটা বানিয়ে দিয়েছি। তো বলবেন যে কামিজটা ভালো হয় দেখতে নাকি ফ্রকটা ভালো হয়েছে দেখতে। এর আগে তো দেখেছেন আমার মেয়ের স্কুল ড্রেস পরা। তো আমি এসে আমার মাসবিল পাখিটাকে গোসল করিয়ে দিয়েছি, তারপরে একটু খাবার দিচ্ছি, এরপরে মেডিসিন দিব ওকে, কারণ দেখলাম গায়ের তাপমাত্রা বেড়ে গিয়েছে। জ্বর হলে আপনারা অবশ্যই গোসল করবেন, তাহলে অনেকটাই তাপমাত্রা চলে যায়। আর এই তো আমার থ্রি পিসগুলো দেখিয়ে দিচ্ছি। একটা পিঙ্ক কালার কিনেছি, একটা লেমন কালার কিনেছি, আর একটা একটু ব্ল্যাকের ভিতরে কিনেছি। তিনটা ড্রেস কিনেছি। তো তিনটাই ভেবেছিলাম কাপ্তান বানাবো, তো একটা কাপ্তান হয়েছে, বহরে নাকি হয়নি। তো আমি যদি কাছে থাকতাম বলে দিতাম ভালোভাবে, কিন্তু উনি পরে বলছে হবে না।
আমরা গোসল করে নিয়েছি, আমার মাকে গোসল করিয়ে তারপরে একটু খাবার দিয়ে পরে ওষুধ দিয়েছি, তাই না মা? আর আমার বাবা, আমার বাবাও গোসল করেছে, আমার বাবা আর আমি একসাথে গোসল করেছি। তারপরে এখন শুয়ে আছি। আজ আর রান্না বান্না কোনো কিছুই করব না, কারণ দেখা যায় রান্না করতে গেলে আমার মাসবিল কান্নাকাটি করে, একা হয়ে যায়, এজন্য। তো নভেরাকে বলছি যে শুধু কাঁঠাল খাও, আর পান্তা ভাতটা আছে, যদি মন চায় ওটা খাও, না মনে চাইলে না খাও। আমার কোনো রান্না করার ইচ্ছাই নেই আজকে। তো রাতে কি করব জানি না, রান্না করব কি করব না আমি এটা ভালো করে বলতে পারবো না। আর রাতে আমার হাজবেন্ডকে যা দেবো তাই খাবে, বলবো কাঁঠাল আছে কাঁঠাল খাও, পান্তা আছে পান্তা খাও, যেটা খাও খাও, তাই না বাবা? আর আমার বাবা মাদের তো নুডলস আছে, নুডলস রান্না করে দিব, ওটাই ওরা খাবে। আর ওদের তো জ্বর, এই জন্য ওরা খাবে না তেমন কোনো কিছু। তারপরে তো মেডিসিন খাওয়াচ্ছি, একটু তো কিছু খাওয়াইতেই হবে, এজন্য খাওয়াবো। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো। আর বাচ্চাদেরকে আমি ঘুম পাড়াই, আমি ঘুমাবো না, ওরা ঘুম পড়লে আমি উঠে একটু ছাদে যাব, আমার হাঁস মুরগির একটু খাবার দিতে যাব। যে গরম আর যে রোদ, ওদের কিছুক্ষণ পর পর পানি দিতে হয়।
তো টেইলর সেলাকে আমি বুঝিয়ে বলে দিয়ে এসেছিলাম, তিনটে ড্রেসই বলেছিলাম কাপ্তান বানিয়ে দিবেন, কারণ আমি ভেবেছি এখন থেকে আমি কাপ্তানই পরবো। তো উনি মাতব্বরি করে একটা কাপ্তান বানিয়েছে আর দুটো কাপ্তান বানায়নি। তো আমি বললাম কেন বানাননি, বলে কি কাপড়ে নাকি আসেনি, বহরে কম। তো বহরে যতটুকু হতো হয়ে করে দিত। তো জানি না কেন কী করেছে। তো যাই হোক, এখন থেকে আমি প্রত্যেকটা ড্রেসই কাপ্তান বানিয়ে পরবো।
কারণ কামিজ আমার এখন আর ভালো লাগে না পরতে। তো এসছি ছাদে, এখন আমার পিলে পিচ্চাদের একটু খাবার দিচ্ছি, তারপরে নিচে নেমে পড়বো। আর আজ তো কোনো কিছুই রান্না করতে ইচ্ছা করছে না, মন ভালো নেই, আমি কোনো কিছুই তেমন খাইনি। তো এখন যাই একটু চা খাবো। সকালবেলা সে একটু পান্তা খেয়েছিলাম, এরপরে আর খাইনি। আসলে বাচ্চারা অসুস্থ থাকলে না মায়েদের মন ভীষণই খারাপ থাকে, আমার কোনো কিছুই ভালো লাগছে না। তো চলে আসছি কিচেনে, এদিকে চাটা বসিয়ে দিয়েছি, কাব্যর জন্য একটা ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর ভাবছি রান্না করব কি করব না, কিন্তু না, এখন আর করবই না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আমার ড্রেসগুলো কেমন হয়েছে নিশ্চয়ই জানাবেন। আর আমি কামিজ পরবো নাকি কাপ্তান পরবো আপনারাই বলেন তো কোনটাই ভালো লাগছে আমাকে। তো আমি তো কাপ্তান পরে আপনাদেরকে দেখিয়ে দিলাম আমাকে কেমন লাগছে কাপ্তানে।